নিম্নমানের কাজের প্রতিবাদে রাস্তা অবরোধ দুবরাজপুরে। দীর্ঘ প্রতীক্ষার পর শুরু হচ্ছিল দুবরাজপুরের সাতকেন্দুরি মোড় থেকে আশ্রম মোড় যাওয়ার রাস্তার কাজ। কিন্তু কাজ শুরু হতে না হতেই দুর্নীতির অভিযোগ তুলে সরব এলাকাবাসীরা। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগে ঠিকাদার ও পৌর প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে দুবরাজপুর পৌর এলাকায়। প্রতিবাদে আজ বিকেল তিনটে থেকে রাস্তার কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভে সামিল হন ইসলামপুরের বাসিন্দারা। ফলে যানজটের সৃষ্টি হয়। এই বিক্ষোভ চলে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত। পরে দুবরাজপুর থানার পুলিশ ও ঠিকাদারের আশ্বাসে অবরোধ তোলে অবরোধকারীরা। স্থানীয় বাসিন্দা শেখ মাসুম আলী, শেখ আলাউদ্দিনরা জানান, রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল। বর্ষাকালে যাতায়াতের অযোগ্য হয়ে পড়ত এই রাস্তা। এলাকাবাসীদের বহু আবেদনের পর সম্প্রতি দুবরাজপুর পৌরসভার তরফে রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হয় এবং টেন্ডার ডেকে কাজ শুরু হয়। কিন্তু এলাকাবাসীদের অভিযোগ, শিডিউল মেনে কাজ হচ্ছে না। বিক্ষোভকারীদের আরও দাবি, রাস্তায় পাথরের যে অনুপাত থাকার কথা তা মানা হচ্ছে না। পুরনো রাস্তার ওপর ধুলোবালি না ঝেড়েই নামমাত্র কাজ সারার চেষ্টা করছে ঠিকাদার। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দুবরাজপুর থানার পুলিশ ও ঠিকাদার তেজামুল বক্স। ঠিকাদার তেজামুল বক্সকে ঘিরে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। তিনি জানান, এলাকাবাসীদের অভিযোগ গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। ঘটনাস্থলে ইঞ্জিনিয়ার পাঠানো হবে, কাজের গুণমান যাচাই করা হবে। এলাকাবাসীরা সাফ জানিয়ে দিয়েছেন, সঠিক গুণমান বজায় রেখে শিডিউল মেনে কাজ না হলে আন্দোলন চালিয়ে যাবেন তারা। প্রশাসন সঠিক পদক্ষেপ না নিলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমরা এখানে এসছি, গত এই রাস্তাটা গত দিনে এত খারাপ হয়েছিল, যাই হোক বলা করার পর অনেক রকম আন্দোলন করার পর রাস্তাটা আজ চালু হয়েছে, কিছুদিন হয়েছে। তো রাস্তাটা এমনভাবে কাজ করছে যেটা মানুষ মানে সাধারণ মানুষ জনগণ আশা রাখে না, এত মানে বাজে কাজ হচ্ছে। আর এটা হচ্ছে আপনার দুবরাজপুর সাতকেন্দ্রী মোড় থেকে আশ্রম মোড়, দুবরাজপুর যাতায়াতের একমাত্র একটাই এইটাই হচ্ছে বিকল্প মানে বিকল্প বাইপাস রাস্তা। এই রাস্তার মধ্যে আপনার বিডিও অফিস, বিভিন্ন রকম উচ্চ স্কুল, স্টেশন, আরও মানে ভালো ভালো জায়গা রয়েছে। তো এখানে একটা আপনি দেখতে পাচ্ছেন, এটা একটা কলেজ আছে, ফার্মেসি কলেজ, একটা সবজি মান্ডি হয়েছে। এগুলোতে মানুষ দৈনন্দিন যাতায়াত করে এত কষ্ট উপভোগ করে, মানে সেটা সীমা ছাড়া। এই ধুলো বালিতে মানুষ যায় কষ্ট করে, এতদিন যাচ্ছিল। আজ যে রাস্তাটা হচ্ছে, রাস্তাটা ভালোভাবে হোক, আমাদের সেটাই দাবি। এর আগে আমরা গিয়েছিলাম আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে, উনি বলেছিলেন যে শিডিউল অনুযায়ী কাজ হবে, কাজ হচ্ছেও, কিন্তু শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না আমি মনে করি। কারণ হচ্ছে একাশি লক্ষ একান্ন হাজার দুশো পঞ্চাশ টাকার কাজ এসছে, কাজের কোনো নির্দিষ্ট একটা আপনার শিডিউল রাস্তার মধ্যে দেওয়া নেই। যে কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরে কোনো হয়তো ছেলে রেখেছেন, বেতন দিয়ে হোক যাই হোক কর্মচারী হিসেবে, সে নিজের ব্যাগের মধ্যে রেখেছে। যদি মানুষ দেখতে চায় তার কাছ থেকে চেয়ে দেখতে হবে, তা কেন হবে? রাস্তায় পোল আছে তিন চার জায়গায়, এত বড় রাস্তাটার মধ্যে কমসে কম তিন চার জায়গায় তো এটা ঝুলানো দরকার ছিল।
এটা শিডিউল না, এটা রিপেয়ারিং এস্টিমেট বলা যায়। রিপেয়ারিং এস্টিমেটের জন্য একাশি লক্ষ একান্ন হাজার দুশো একান্ন টাকা এসছে। যে এখানকার ইঞ্জিনিয়ার যাকে এই কাজের জন্য এখানে অ্যাপয়েন্ট করা হয়েছে, উনি না থাকাকালীন কাজ হয়ে যাচ্ছে। আচ্ছা, উনি যে আমরা যে এলাম দেখলাম যে কাজ খারাপ হচ্ছে, আমরা ইঞ্জিনিয়ারকে স্বাভাবিক খুঁজছি। ইঞ্জিনিয়ার বলছেন যে এইখানে ছিল, কুড়ি মিনিট আগে গিয়েছে, আবার কল করা মাত্রই বলছে যে আমি এখন নেই, আমি কলকাতা চলে এসেছি। তারপরে কন্ট্রাক্টরকে ফোন করা হচ্ছে, কন্ট্রাক্টর বলছে আমাদের কথা হয়ে গেছে, তারা যা করছে করতে দাও, বন্ধ করছে বন্ধ করে দাও। তাহলে এতগুলো মানে কন্ট্রাক্টরই কাজ করার পরে, এতগুলো লোক আসার পরে এইভাবে একটা বাক্য কিভাবে প্রয়োগ করতে পারে একটা কন্ট্রাক্টর হয়ে, অথচ মিউনিসিপ্যালিটির কাজ এটা, সে কিভাবে মানে তাহলে তার নিশ্চয়ই প্রভাবশালী ব্যক্তি তাদের পেছনে হাত রয়েছে যে এত বড় কথাও বলে দিচ্ছে যে ওরা বন্ধ করছে, বন্ধ করতে দাও, কোনো অসুবিধা নাই, আমাদের কথা হয়ে গেছে। কার সাথে কথা হয়েছে? সাথে কথা হয়নি, আর কারো সাথে কথা হয়নি, আমাদের সাথে কথা হয়নি, আমরা এসেছি এখানে, তারপরেও উনি বলছেন যে আমাদের কথা হয়ে গেছে। তো কার সাথে কথা হয়েছে উনি আমাদেরকে জানান যে এই লোকের সাথে কথা হয়েছে, তাহলে তো আমরা বুঝবো কাজটা করতে দেবো। একদম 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 উনি হ্যাঁ গতদিনে আশ্বাস দিয়েছিলেন, আমরা গিয়েছিলাম পৌরসভা, যে রাস্তা তোমরা দেখে নেবে, রাস্তা ভালো রাস্তা তৈরি হবে।
তাহলে ওটা কি হচ্ছে?
না, ওটা একদম হচ্ছে না। এটা তো আমি মনে করছি যে চেয়ারম্যান সাহেবকে মানে অমান্য করা হচ্ছে। উনি বলেছেন আমাদেরকে ভালো কাজ হবে, কিন্তু এখানে ওদেরও আমরা ফিল্ডে এসে দেখছি এখানে ভালো কাজ হচ্ছে না। আমরা মোটামুটি এখানে তিনটা দিকে এসেছি, এক ঘন্টা ধরে অবরোধ করছি আমরা।
তাহলে অবরোধ চলবে না আপনারা উঠে যাবেন?
এইরকম যদি মানে ঠিকঠাক কেউ না আসে, কোনো যদি আশ্বাস আমরা কোথা থেকে না পাই, তা আমাদের অবরোধ এভাবে চলবে। আমরা আমরা প্রশাসনিক তরফ থেকে চাইছি, আমাদের পৌরসভা তরফ থেকে চাইছি, বিভিন্ন যারা পার্টি লেভেলের নেতা রয়েছেন আমাদের দুবরাজপুরকে যারা হ্যান্ডেল করছেন তাদের কাছ থেকে আমরা চাইছি, বিডিওর কাছ থেকে চাইবো, জেলার কাছ থেকে চাইবো।
কাদের কাছ থেকে আশ্বাস চাই?
আমাদের এভাবে কাজ বন্ধ রাখবো, যেভাবে দেখতে পাচ্ছেন কাজ বন্ধ রেখেছি, কাজ করতে দেবো না আমরা। আমরা রাস্তায় এইভাবে ব্লক করে রেখে দেবো, কাজ কাজ করতে দেবো না, এভাবেই কাজ থাকবে দাঁড়িয়ে। আমার নাম শেখ মাসুম আলী।